এটা নিয়ে কোনো দ্বিমত নেই। বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছিল গত বান্ন তেপ্পান্ন বছরের রেজিম পরিবর্তনের জন্য, এরকম মাত্র একবার দুবার এর আগে এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। এবার ন্যাশনালি, ইন্টারন্যাশনালি, বিশেষ করে মানুষের দিক থেকে মানুষের পুঞ্জীভূত ক্ষোভ এই মাত্রায় ছিল, একদিনের জন্যই সরকারকে মানুষের বরদাস্ত করতে দেখতে মানুষ রাজি ছিল না। এই মানুষ সাত তারিখে মানুষ তার প্রমাণ দেখিয়েছেন। জোনায়েদ সাকি কালকে আমাদের মঞ্চের মিটিংয়ে একজনের কথা বলে বলছিলেন যে মানুষরা একজন মাঝখানে বলার চেষ্টা করেছিল বিরোধী দল কি কৌশলগতভাবে নির্বাচনে যাওয়াটা কি দরকার ছিল। সাত তারিখে সে মানুষ বলছেন যে আপনারা যে নির্বাচনটা প্রত্যাখ্যান করে বর্জন করে মানুষ আপনাদেরকে যে বার্তা দিয়েছে সেটাই হচ্ছে সঠিক বার্তা। মানুষ ভোটের নামে ভোটের নামে এই ধরনের কোনো জালিয়াতিকে মানুষ যে সহ্য করে না, বরদাস্ত করে না, সাত তারিখে মানুষ সেটাকে প্রমাণ দিয়েছে। অনেক আলোচনা হয়েছে, এরকম একটা পরিস্থিতিকে বিরোধী দল কাজে লাগাতে পারিনি আমরা। তাহলে নিশ্চয়ই আমাদের চিন্তার মধ্যে, কৌশলের মধ্যে, আমাদের পদক্ষেপগুলোর মধ্যে, নেতৃত্ব বলি, সিদ্ধান্তের প্রক্রিয়া বলি, অথবা যে মানুষ রাজপথে, বাংলাদেশে তো নব্বই সালের পর আর তো কখনো এরকম ঘটনা হয়নি, তাহলে যে মানুষ এখন রাজপথে ঐক্যবদ্ধ হয়েছে, তাহলে বিরোধী দলকে নতুন প্রেক্ষিতে আলোচনা করে, ভাবনা চিন্তা করে আন্দোলনের দুর্বলতা ঘাটতিকে আমরা কাটিয়ে উঠব। রাজপথে যে ঐক্যটা তৈরি হয়েছে, এই ঐক্যকে নিশ্চয়ই আমরা প্রয়োজনীয় প্রজ্ঞা দূরদর্শিতে ঐক্যকে জোরদার করব, সংহত করব। এবার আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এবার জিতবে, তার দেশকে রক্ষা করবে, গণতান্ত্রিক ভবিষ্যৎকে রক্ষা করবে।
বাস্তবিকই এখনই সময় আমাদের বিগত তিন মাসে, তিন মাস নয়, আমি বলবো আরও আগের থেকে অবিরাম সংগ্রাম যেটা এদেশের গণতান্ত্রিক কর্মীমহল, দেশের বিরোধী দল চালিয়ে যাচ্ছে, তার পরিণতিতে সাতই জানুয়ারিতে আমরা কি পেলাম, আমরা কতটুকু অর্জন করতে পেরেছি, কোথায় আমাদের সার্থকতা, কোথায় আমাদের ব্যর্থতা, এগুলি পর্যালোচনা করার এখনই উপযুক্ত সময়। বাংলাদেশের সমাজ দেহে বিরাজমান বর্তমান যে সংকট, সেই সংকট কেবলমাত্র মানবাধিকার আদায়ের সংকট নয়, ভোটাধিকার আদায়ের সংকট নয়, গণতন্ত্রের সংকট কেবলমাত্র নয়। এই সংকট আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের সেই যে সার্বভৌমত্ব অর্জনের বা রক্ষা করার যে সংগ্রাম, এই যে সংগ্রাম, তার কথাই এই মুহূর্তে বাংলাদেশের সমাজ দেহের সবচেয়ে বড় সংকট, প্রিন্সিপাল কন্ট্রাডিকশন এখানেই। এটাকে চিহ্নিত করতে আমরা যেন ভুল না করি।